আসসালামু আলাইকুম এভরিওয়ান, Hakaluki Times আপনাদেরকে স্বাগতম। ফাইনালি চলে আসলাম কক্সবাজার সমুদ্র সৈকতে। এই মুহূর্তে আপনাদেরকে কক্সবাজার সমুদ্র সৈকতের দেখতে পাচ্ছেন পর্যটকদেরকে আপনাদের মাঝে তুলে ধরবো আর দেখাবো আপনাদেরকে কীভাবে যে ঢেউ আসতেছে, এই ঢেউগুলো আপনাদের মাঝে তুলে ধরবো। সাথে থাকুন আর শেষ পর্যন্ত আজকের ভিডিওটি দেখবেন, অবশ্যই ভালো লাগবে। দেখতে পাচ্ছেন সমুদ্র সৈকতে ঘোড়া আছে, এখানে পর্যটকরা কিভাবে ঘুরতেছে দেখাচ্ছি আপনাদেরকে। দেখতে পাচ্ছেন সব কিছু থাকছে আজকের ভিডিওতে। সরাসরি শামসুল ভাই ধরো তো দেখি যাওয়া যাক কি হয়, সাথে আসুন আমাদের, চলেন দেখা যাক আপনাদের মাঝে তুলে ধরবো ইনশাআল্লাহ। হেলিকপ্টারের বিমানটা দেখাও তো, বিমানটা। এই দর্শক দেখতে পাচ্ছেন বিমানটা কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি সরাসরি আজকে কক্সবাজার সমুদ্র সৈকত থেকে সরাসরি আজকে আপনাদের আপনাদের মাঝে তুলে ধরবো। চলুন দেখা যাক আজকে সমুদ্র সৈকত থেকে সরাসরি সমুদ্র সৈকতে কিভাবে ঢেউ আসতেছে আপনাদের মাঝে কিন্তু আমি তুলে ধরতেছি। দেখতে পাচ্ছেন অসাধারণ দৃশ্য, আমার জীবনের ফার্স্ট এরকম কিন্তু আসলাম সমুদ্র সৈকতে। দেখতে পাচ্ছেন হাজারো পর্যটক কিন্তু পানিতে নেমে কিন্তু আনন্দ মেতে উঠেছে। দেখতে পাচ্ছেন ঢেউ আর ঢেউ, অনেক ভালো লাগতেছে। আপনাদের কাছে কেমন লাগে কমেন্ট করে অবশ্যই জানাবেন। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন সমুদ্র সৈকতের অপূর্ব দৃশ্য আপনাদের মাঝে আমি তুলে ধরতেছি। সাথে আছে মোহাম্মদ নুর নবী নূর। Hakaluki Times পেজ থেকে যদি কেউ আমার আজকের ভিডিওটি দেখে থাকেন তাহলে ফলো করে বেল আইকনে ক্লিক করে পাশে থাকবেন। আর যদি Hakaluki Times ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে পাশে থাকবেন। নতুন হলে দেখতে পাচ্ছেন সমুদ্র সৈকতের অসাধারণ দৃশ্য। দেখতে পাচ্ছেন শামসুল ভাই কিন্তু এখানে আছেন আমার সাথে, সাথে আছে মোহাম্মদ নুর নবী নূর। অসংখ্য ধন্যবাদ। দেখতে পাচ্ছেন অনেক ভালো লাগতেছে। আপনাদের কাছে কেমন লাগে কমেন্ট করে অবশ্যই জানাবেন আজকে।